যিনি বলছেন যে খাদ্য বস্তু দিয়ে ফেতরা আদায় করতে হবে, তিনি কে? তার নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যিনি বলছেন টাকা দিয়ে ফেতরা আদায় করতে হবে, হলো 3 টাকার মৌলবি। ক টাকার মৌলবি? 3 টাকার মৌলবি, জর্দাখোর। যিনি বলছেন যে ফেতরা ফরজ করেছেন, তিনি হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যিনি বলছেন টাকা দিয়ে ফেতরা আদায় করা যাবে, সে হলো 3 টাকার 3 পয়সার মৌলবি। ওর কথা বাতিল, ওর কথা বাতিল, ওর কথা বাতিল। টাকা দিয়ে ফেতরা আদায় করা নাজায়েজ, টাকা দিয়ে ফেতরা আদায় করা নাজায়েজ, টাকা দিয়ে ফেতরা আদায় করা নাজায়েজ। ও 3 নম্বর শ্রেণীর মৌলবি, 3 নম্বর শ্রেণীর আলেম, মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মসজিদ মাদ্রাসার কমিটির কাছে ভালো হওয়ার জন্য ও বলছে টাকা দিয়ে ফেতরা আদায় করা যায়। কিসের টাকা দিয়ে ফেতরা আদায় করা যায়? আপনি কি মনে করেন সাহাবাদের যুগে ফেতরার টাকা ছিল না? সাহাবাদের যুগে দিনার ছিল না? সাহাবাদের যুগে দিনার ছিল না? সাহাবাদের যুগে স্বর্ণ ছিল না? সাহাবাদের যুগে আপনার রূপা ছিল না? তাদের যুগে সবকিছু ছিল। তাদের যুগে আপনাদের চাইতে অনেক ধনী মানুষ ছিল। তাদের যুগে আপনাদের চাইতে অনেক ধনী মানুষ ছিল। তাদের যুগে ছিল স্বর্ণ, তাদের যুগে ছিল দিরহাম, তাদের যুগে ছিল রূপা, তাদের যুগে ছিল অনেক টাকা পয়সা। তারপরও তারা টাকা দিলেন না ফেতরাতে, আল্লাহ রসুলের কথাকে তারা মান্যতা দিলেন, পালন করলেন। কেন? তারা হলো সাহাবী, তারা রাসূলের কথাকে অমান্য করেন না, তারা রাসূলের কথাকে অমান্য করেন না, তারা রাসূলের কথাকে অমান্য করেন না। এই মানুষ বড় নিমুখ হারাম মানুষ, আল্লাহ রাসূলের কথাকে অমান্য করে বলছে টাকা দিয়ে ফেতরা করা যায়। জি না, অসম্ভব। ফেসবুকের মুফতি।